আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের প্রথম অধ্যায়ের 1 মার্কের প্রশ্নে অনেক সময় যদি বলা থাকে রোবট কি, তাই না? তো রোবট যদি উৎপত্তি সম্পর্কে জানতে চাই, এই আরও ব্যাপক বিষয় চলে যায় আমাদের। আমি মূলত এই যে এখানে একটা রোবটের চিত্র দেখতে পাচ্ছি, তো এই সংজ্ঞাটা যদি লিখতে চাই, সহজভাবে যদি লিখতে চাই, রোবট হচ্ছে যন্ত্রমানব। রোবট হচ্ছে যন্ত্রমানব। আরও যদি একটু ডিপলি লিখতে চাই তাহলে লিখতে পারি যে যন্ত্র মানুষের ন্যায় কাজ করে তাকে রোবট বলে। আরও যদি বিস্তারিত লিখতে চাই তাহলে এইভাবে লিখতে পারি, রোবট হচ্ছে এক ধরনের ইলেকট্রোমেকানিক্যাল যান্ত্রিক ব্যবস্থা যা কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে রোবট হচ্ছে একটা যন্ত্র যেটি এই কম্পিউটারের প্রসেসর দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং মানুষের ন্যায় কাজ করতে পারে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পরীক্ষায় কোনটা লিখব। পরীক্ষায় আমরা এই উপরেরটুকু লিখলেই হবে। রোবট হচ্ছে যন্ত্রমানব এবং যে যন্ত্র মানুষের ন্যায় কাজ করে তাকে রোবট বলে। সহজ ভাষায় লিখব। আমি একটু বিস্তারিত আলোচনা করেছি। তো রোবটের বিভিন্ন উপাদান রয়েছে গঠনের, যে সমস্ত উপাদানগুলি আমি পরবর্তীতে আলোচনা করব। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, ক নাম্বারের জন্য একটা একটা করে প্রশ্ন আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।